হিতাকাঙ্ক্ষী, সবার কল্যাণকামী।
রাশেদ।
আল্লাহর কসম করে বলি, একজন আলেম যতটা জাতির কল্যাণকামী, হাজার জন যারা বলে অমুকের উন্নয়ন, এলাকাবাসীর উন্নয়ন, 1000 জনকে একসঙ্গে দাঁড় করিয়ে দেন। একজন আলেম যতটা মানবিক চিন্তা ধারণ করে, যতটা সমাজ সেবার চিন্তা ধারণ করে, মানুষের যতটা হিতাকাঙ্ক্ষী, মানুষের যতটা কল্যাণকামী, তারা এই আলেমের এই চিন্তার 100 ভাগের এক ভাগও হবে না। আমি মাঝে মধ্যে বলি, দেখেন, আমি যখন ইমাম নামাজে দাঁড়ায় যাই, নানা রকমের মুসল্লি আমার পেছনে আসে। ওই মুসল্লিটাও আসে যে আমার পছন্দ করে না, ভিন্ন একটা রাজনৈতিক দল করে। আমি এই মুসল্লির ইমামতের নিয়ত করি। সাধারণত একটা নিয়ত আসে, আমরা যা বলি কি, আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরুন, যারা উপস্থিত, যারা উপস্থিত।